কখনো কি মনে হয়েছে এই দুনিয়ায় তুমি একা? রাত গভীর হলে যখন চারপাশ নিঃশব্দ, তখন বুকের ভেতর এক চাপা কষ্ট, একটা অসহায় অনুভূতি ধীরে ধীরে ছেয়ে যায় মনে। মনে হয় কেউ পাশে নাই, কেউ বুঝতে চায় না তোমার কষ্ট। এই অনুভূতির নাম অসহায়ত্ব। ইসলামের চোখে অসহায়ত্ব কেমন? ইসলাম বলে মানুষের এই দুর্বল মুহূর্তগুলো আসবেই। আল্লাহ বলেন, মানুষ দুর্বলভাবে সৃষ্টি হয়েছে। সূরা আন-নিসা আয়াত নম্বর আঠাশ। অর্থাৎ একাকিত্ব, কষ্ট, হেরে যাওয়া সবই মানুষের স্বাভাবিক অবস্থা। কিন্তু ইসলাম এই অসহায়ত্বকে দুর্বলতা নয়, বরং আল্লাহর কাছে ফেরার ডাক হিসাবে দেখে। অসহায়ত্বের প্রভাব। যখন কেউ নিজেকে একা ভাবতে থাকে তখন মন বিষণ্ণ হয়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, হতাশা এসে গ্রাস করে। এমনকি কেউ কেউ আল্লাহর রহম থেকে হতাশ হয়ে পড়ে। অথচ হতাশ হওয়া মানেই তো আল্লাহর দয়া থেকে দূরে সরে যাওয়া। তবে যদি প্রশ্ন করি, এই অসহায়ত্ব থেকে মুক্তির পথ কি? মুক্তির পথ আছে। আমরা সেটা চার ভাগে ভাগ করতে পারি। প্রথমত, এক, আল্লাহর উপর ভরসা করা। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নম্বর তিন। তুমি যদি মানুষকে অবলম্বন করে থাকো, তারা একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু যদি আল্লাহকে অবলম্বন করো, তার দয়া কখনোই ফুরাবে না। দুই, দোয়া করো, কান্না করো। ফজরের পর অন্তর খুলে বলো, হে আল্লাহ, আমি অসহায়, আমি তোমার সাহায্য চাই। তিন, নামাজে মনোযোগী হও। এটা শুধু ইবাদত নয়, এটা একমাত্র জায়গা যেখানে তুমি তোমার কষ্টগুলো খুলে বলতে পারো। চার, কোরআন পড়ো, হৃদয় শান্ত হবে। নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। সূরা রাদ আয়াত নম্বর আঠাশ। শেষ কথা, তুমি যদি নিজেকে অসহায় ভাবো, স্মরণ করো তোমার রব সবই শুনেছেন, সব জানেন। মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো ছাড়েন না। তাই যখন মনে হবে আর পারছি না, তখনই বলো, হে আল্লাহ, তুমিই আছো, তাই আমি পারবো। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে। ততদিন আল্লাহর উপর ভরসা করেই চলো।